ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে থাকতে চাই, আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সাথে সেবা করতে চাই, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। ভাই আমার, আমি বাউফলের দুর্নীতিমুক্ত বাউফল চাই, আমি দুর্নীতিমুক্ত বাউফল চাই, আমি সন্ত্রাস মুক্ত বাউফল চাই, আমি মাদক মুক্ত বাউফল চাই। বাউফলে কোনো অনিয়ম হতে দেব না, বাউফলে কোনো নৈরাজ্য হতে দেব না, বাউফলে আইনের শাসন প্রতিষ্ঠা করব। আমাদের নেতা জনাব তারেক রহমান যেমন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে, আমিও আল্লাহ যদি আমাকে নমিনেশন দেয়, আপনারা যদি দোয়া করেন, পার্টি যদি আমাকে নমিনেশন দেয়, আমিও বাউফলের সেবা করবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি, আমি আমি অন্তর দিয়ে এই পার্টিকে ভালোবাসি, আমি বিএনপিকে ভালোবাসি, আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, আমি তারেক রহমানের রাজনীতি করি। আমি এই দল করছি, আমি বিয়াল্লিশটা মামলা খেয়েছি, আমি মিথ্যা মামলার শিকার হয়েছি, আমি তিনবার জেলখানায় গিয়েছি, আমি দীর্ঘ পাঁচ মাসের অধিক জেল খেটেছি। আমি বিএনপি করতে কিন্তু আমি আমি রাজনীতি করি বলে বিএনপি, এই জন্যই আমি মামলা খেয়েছি। আমি কিন্তু নির্বাচন করার জন্য শুধু বাউফলে আসি নাই, আমি এই দলটাকে ভালোবাসি, আমি বিএনপিকে ভালোবাসি, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি করি। আমি বক্তব্য বাড়াবো না, আমি আপনাদের সাথে আমি আবারও বলি, আমি বাউফলের উন্নয়ন উৎপাদন চাই, আমি বাউফলের রাস্তাঘাটের উন্নয়ন চাই, আমি বাউফলের শিক্ষা উন্নয়ন চাই, আমি বাউফলের বিভিন্ন মসজিদ মন্দিরের উন্নয়ন চাই, আমি বাউফলের বগার সেতু বাস্তবায়ন করতে চাই, বিভিন্ন কালভার্ট ব্রিজ কাজ করতে চাই, যেগুলো অসম্পূর্ণ আছে সেইগুলো সম্পূর্ণ করতে চাই। আমি স্কুল কলেজের উন্নয়ন অবকাঠামো উন্নয়ন করতে চাই এবং আমি মাদক মুক্ত বাউফল চাই, আবারও বললাম, আমি আগেও বলেছি, আবারও বলছি, আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমি দলমত নির্বিশেষে আপনাদের নিয়ে কাজ করতে চাই। আপনারা একটি কথা না বললেই নয়, যাদের বাউফলে অনেক ক্যান্ডিডেট আছে, যেসব দলের ভোট কত আছে আপনারা জানেন, তারা বড় বড় কথা বলে, তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে, তারা বিএনপির বিরুদ্ধে কুৎসা বলে। বিএনপির বিরুদ্ধে কুৎসা বলে লাভ নাই। বিএনপি কোনো অপকর্মের কাজ করে না, বিএনপি অরাজনৈতিক কোনো কাজ করে না, বিএনপি উন্নয়নের উৎপাদনের রাজনীতি করে, বাংলাদেশে শান্তি শৃঙ্খলার রাজনীতি করে। বাংলাদেশে কিভাবে একটি বিশ্বে বাংলাদেশ আরো সুপরিচিত হতে পারে আধুনিক রাষ্ট্র হিসাবে, সেই রাজনীতি করে। বাংলাদেশে আপনারা জানেন, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের সমস্ত রাষ্ট্র কাঠামোর সমস্ত কিছু প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। বিচার বিভাগ, শিক্ষা ব্যবস্থা, উন্নয়ন, উৎপাদন, সমস্ত জায়গায় দুর্নীতি, দুর্নীতি, অনিয়ম, বিভিন্ন সেক্টরকে, সমস্ত সেক্টরকে, বাংলাদেশের সমস্ত সেক্টরকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচারী সরকার ধ্বংস করে দিয়েছে। এবং বাংলাদেশে সমস্ত ব্যাংক লুটপাট করে সমস্ত টাকা পয়সা বিদেশে পাচার করেছে। তার পরিবারের কি দুর্নীতি আপনারা দেখেন, তার দলের আওয়ামী লীগের কি দুর্নীতি আপনারা দেখেন। আপনারা জানেন এই শেখ হাসিনার বাংলাদেশের কোন রাজনীতি করার অধিকার নাই। এই আওয়ামী লীগ নিষিদ্ধ দলে পরিণত হয়েছে। এই আওয়ামী লীগ বাংলাদেশে কোন রাজনীতি করতে পারবে না ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ সেই সুযোগ দেবে না। তাই আমি বলবো, আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধ বিএনপি থাকবো ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ। আমরা বিএনপি নেতাকর্মীরা যেমন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, তেমনি বাংলাদেশের এবং বাউফলের অঞ্চলে প্রতিটি নাগরিকের সাথে আমরা কাজ।